হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। বিশ্বাস করুন, আজকের যে ব্লগটা, মানে দিন যেটা আর কি, এটা কিন্তু আমি আগে করা ছিল। মানে কালকে গেছিলাম একবার আমার বাপের বাড়িতে, সেইটাতে যাওয়ার সময় আমার বোন কতটা একটা জিনিস আমাকে খাইয়েছে এবং সেটা আমি পুরোটা রেকর্ড করেছি আর নতুনভাবে শিখেওছি জিনিসটা। সেই জন্য ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। ভেবেছিলাম একটা পুরো সারাদিনের ব্লগের মধ্যে ওটাকে রেখে দেবো, কিন্তু ওইটা এত মানে আমার ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন দেখি তাহলে কালকের দিনটা আমি কেমন কাটিয়েছিলাম। প্রথমেও একটু আটা নিয়ে নিল, আটার পরে ধনেপাতা ছড়িয়ে এটা বেলে দিল। আমার ইচ্ছা আছে ও কিভাবে করেছে, ও যেটা আমাকে বলেছে সেটা আমি রেকর্ড করেছি, তাই আমি চাইছি যে ও কেরম করে বলেছে সেটাই শুনুন।
কি বানাচ্ছিস বলে?
এটা হচ্ছে মেক্সিকান টাকোস, Indian style.
আচ্ছা, Indian style. আচ্ছা, প্রথমে তুই রুটিটা নিয়েছিস।
হ্যাঁ, কারণ মেক্সিকান টাকোসটা এটা একটা বেস, এই যে এরকম রুটি বানিয়েছি একটা আটার রুটি, একটু ধনে পাতা ছিটিয়ে বেলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
হ্যাঁ, আর তারপরে তার উপর একটু বাটার আর নর্মাল টমেটো সস দিয়ে এটাকে স্প্রেড করছি।
হুম, আচ্ছা,
স্প্রেড আর মেক্সিকান টাকোসটা হচ্ছে ওটা কর্নের আটা দিয়ে তৈরি করা হয়, আর আমার কাছে কর্ন আটা নেই, তাই আমি এমনি নর্মাল আটা দিয়ে, হ্যাঁ হুইট, হ্যাঁ গমের আটা দিয়ে তৈরি করেছি।
আচ্ছা, হুইটের মানে গমের আটা। হুম,
করার পর এটার উপরে একটুখানি একটু ব্ল্যাক পেপার,
ব্ল্যাক পেপার,
আর একটুখানি অরিগ্যানো,
অরিগানো,
একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স একসাথে মেশানো আছে।
চিলি ফ্লেক্স.
হ্যাঁ,
আচ্ছা, ওটার মধ্যে অরিগানো আর চিলি ফ্লেক্স মেটানো আছে।
এটার মধ্যে এই যে এটা হচ্ছে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স একসাথে মেশানো আছে।
আচ্ছা, হ্যাঁ,
একটু সামান্য নুন একটু স্প্রিঙ্কল করলাম, আর এটা একটু ধনে পাতা
হুম হুম
দিয়ে এবার আমি এবার টপিকে এর যে ফিলিং হবে সেই ফিলিংটাতে ওয়ান সাইড বা হাফ
হুম হুম
সাইডটা আমরা এরকম অর্ধেক ডিম দিলাম।
হুম।
এটা হচ্ছে রিং অনিয়নটাকে আমি এমনি করে ফ্রাই করে রেখেছি।
রিং অনিয়ন মানে ও পেঁয়াজটাকে গোল গোল করে কেটে ভেজে নিয়েছে।
হ্যাঁ, এটা রিং অনিয়ন, হ্যাঁ গোল করে কেটে এটাকে একটা ফ্রাই করে রেখেছি, এটা একটা দিলাম।
ওকে ওকে, হ্যাঁ,
আর এটা স্প্রিং অনিয়নের ভাজা, হ্যাঁ ভাজা, হ্যাঁ এরকম করে আমি যাতে সব বাইটে পড়ে সেই জন্য এরকম আমি একটু দূরে দূরে দিচ্ছি।
স্প্রিং অনিয়নের ভাজা। আচ্ছা, এরকম করে কেটে দিচ্ছে। হুম, আচ্ছা,
তার উপর একটা এরকম দিলাম।
হ্যাঁ,
এর সাথে আমি আরও আছে একটু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে রেখেছি, একটা বেগুনের একটা প্যাটি করে রেখেছি।
হুম, বেগুন টাইপের, হ্যাঁ
এটাকে ওরা অ্যাকচুয়ালি বলে এগ প্লান্ট, নর্মাল হচ্ছে যে বেগুনের মতো নয়, একটু আলাদা হয়।
হ্যাঁ, হুম,
তো আমি কাঁচাটা দেখাতে পারলে ভালো হতো, কিন্তু ওই আমাদের এখানে ওই পার্পল কালারের বেগুন, লম্বা বেগুন,
হ্যাঁ, বেশ বেগুনের বেগুনি বলতে গেলে এক কথায় বেগুনি।
এক কথা বেগুনি, বেগুনের প্যাটি টাইপের একটা বানানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুনের প্যাটি।
হ্যাঁ, তো বানানো।
আচ্ছা, এটা চিজ। আচ্ছা, এইটা দিবি না?
এবার এইটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই।
এইটা, হ্যাঁ, আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো একটু আলু ভেজে রেখেছি, সেটা একটু দিয়ে দিলাম।
হুম হুম,
দিয়ে এবার আমি এটা হচ্ছে প্রসেস চিজ, এটা একটা প্রসেস চিজ।
আচ্ছা, প্রসেস চিজ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রসেস চিজটাকে একটু গ্রেট করে দিয়ে দেবো।
প্রসেস চিজটা দেওয়া হয়ে গেছে।
হুম
এরপর একটু সামান্য কোচানো পেঁয়াজ, এগুলো বাইটে পড়লে ভালো লাগে।
হুম।
আর একটুখানি মজরেলা চিজ দেবো।
ও আচ্ছা, আমার মজরেলা চিজ একটু গুছিয়ে রাখা আছে, এটা মজরেলা চিজ।
হ্যাঁ, একটু হালকা, একটু চিলি হবে। হ্যাঁ হ্যাঁ, একটু মজরেলা চিজ একটু দিয়ে দিলাম।
এই যে চিজটা, মজরেলা চিজটা। হুম
দিয়ে আর কিচ্ছু না, ওপর থেকে আর একবার একটু হালকা করে অরিগানো স্প্রিঙ্কল করে দিয়ে এইটাকে এই একটু হাতে প্রেস করে একটু সামান্য বাটার এর মধ্যে দিয়ে এটা বাটারের ওপর আমি দিয়ে দেবো।
হুম হুম হুম।
আর ওপর থেকেও একটুখানি বাটার নিয়ে একটু ওর ওপরেই স্প্রেড করে দেবো। ব্যাস, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। হ্যালোপিনো ফালোপিনো কিছু দেখালাম না।
আগেরটা তো ননভেজ করেছিল, কারণ আমরা সেদিনকে নিরামিষ খাই না, কিন্তু ওরা ওর ছেলেমেয়েরা সবাই ভেজ খায়, সেই জন্য দেখুন ও এবার ভেজটা কেমন করে করছে। সেম প্রসেস, বাটার আর সস দিয়ে একটুখানি ওটাকে ভালো করে মাখিয়ে নিল, তারপরে দিয়ে দিচ্ছে ওই আলু ভাজাগুলো, ফ্রেঞ্চ ফ্রাই। আমি আরও তো বলতে পারছি না ওর মতো অত সুন্দর করে। আচ্ছা, আর এই লঙ্কাগুলোকে কি বলে জানেন? হ্যালোপিনো। আর এটা কোথায় হয়েছে জানেন? কিনে আনেনি, আমাদের গাছে হয়েছে, আপনাদেরকে দেখিয়েছি, ওটা নাকি হ্যালোপিনো বলে। তা আমি এতদিন জানতাম না, ফার্স্ট টাইম নতুনভাবে শিখলাম। সত্যি আমার বোন কত কিছু যে মানে রান্নার ব্যাপারে, রান্না কেন ও এমনিও অনেক কিছু জানে, ওর একটু এই এক্সট্রা নলেজগুলো রান্নার ব্যাপারে এইসব নলেজগুলো একটু ওর ভালো। আমি জানতামই না এটাকে হ্যালোপিনো বলে, আর আমার ছেলে এটাকে বললো জালোপিনো। আমি বললাম জালোপিনো কেন? বলছে কি ওটা মানে প্রোনাউন্সিয়েশনটা হ্যালোপিনো হলেও স্পেলিংটা নাকি জালোপিনোর মতো হয়। আর বাবা কি বলবো, ভালো হচ্ছে, নতুন নতুন জিনিস শিখছি, নতুন নতুন জানছি, এই হচ্ছে ব্যাপার। খুব ভাল লাগলো, নতুন ধরনের করে করলাম। এটা কিন্তু অ্যাকচুয়ালি যেটা মনে হয় কিমা দিয়ে হয়, মানে মাটন কিমা, চিকেন কিমা এরকম দিয়ে হয়, কিন্তু ও পুরো করেছে এটা ওর নিজের মতো করে। এই যে যা দেখাচ্ছেন, এই যে এইটা, এটা এক ধরনের লঙ্কা, এটার মধ্যে কোনো ঝাল নেই, একটুও ঝাল নেই, খুব সুন্দর স্মেল, এটাকেই বলে হ্যালোপিনো। আর এটাও আমাদের ঘরে হয়েছে, ও আমাকে বোঝাচ্ছে যে দেখ এটা এরকম জিনিস। তো খুবই সুন্দর জিনিসটা খেলাম, এত ভালো লাগলো, আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার খুব ইচ্ছা আছে আমি এটা করব, তবে ওর মতোভাবে করব না, আমি আমার মতো করে করব, কারণ একটুখানি যেটা একদম অরিজিনাল যেরকম মেক্সিকান ট্যাকোজ হয় সেরকমভাবে করার ইচ্ছা আছে। তো এরকম ব্যাপার। আর আমার মানে বোনের একটা গুণ কি বলুন তো, আপনার বাড়িতে কিচ্ছু নেই, কিন্তু ও এমন ঘরের জিনিসপত্র দিয়েই এত সুন্দর মানে বানাবে, বানানোর পরে প্রেজেন্টেশন, যেই প্রেজেন্টেশন মানে আমরা ভাববো হ্যাঁ এটা তো কী এমন ব্যাপার, কিচ্ছু ব্যাপার না। দেখুন কি সুন্দর ও কী করলো, দুটো শশা, একটা টমেটো, তার মধ্যে একটু সস, তার মধ্যে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিল। আর সব থেকে বড় কথা, ও আমাকে বারবার বলছিল, দিদি দেখ সমস্ত জিনিস কিন্তু আমাদের ঘরের তৈরি, মানে প্রত্যেকটা মানে টমেটোটা আমাদের গাছের, হ্যালোপিনো আমাদের গাছের, হ্যাঁ চিজটা কিনেছে, শশাটাও কিনতে হয়েছে, ধনে পাতা আমাদের গাছের। তো ও সাজিয়ে দিয়েছিল, তো আমি ভাবলাম আমি তাহলে একটু টেস্ট করে দেখি কেমন লাগছে। তো ভেবেছিলাম যে ডাইরেক্টই আপনাদেরকে দেখাবো, কিন্তু মানে মানে আওয়াজটা আমি এটা ভয়েস ওভার দেবো না, কিন্তু আমাদের ঘরে বাচ্চা কাচ্চা নিয়ে এত চেঁচামেচি, তাই আমি বাধ্য হলাম ভয়েস ওভার দিতে। খুব ভালো হয়েছে, সত্যি দারুণ হয়েছে। আর এইটা আমার বোন রেখেছিল, আমি বললাম দে আমি দেখি চেষ্টা করি উল্টাতে পারি কি না, এটা আমি নিজে করেছি। তো যাই হোক দেখলাম উল্টাতে পারছি। এটা একটু টেকনিক আছে, সব কিছুরই হালকা হালকা টেকনিক আছে। আর কি বলবো বলুন, মানে নিজের বোন বলে বলছি না, সত্যি ওর মধ্যে এত। আর এইটা কি বলুন তো, কুমড়ো আলুর তরকারি দিয়ে দিয়েছে, কারণ সব টপিং শেষ, সব টপিং শেষ, মানে ওই যেটা বেগুনি টাইপের কী করেছিল, পেঁয়াজি টাইপের কী করেছিল, তারপরে ডিম ফিম সব শেষ, সবার তো খাওয়া হলো না, বাচ্চাগুলো তো মানে অনেকগুলো করে, বাচ্চাদের এত পছন্দ হয়েছে। আর দেখুন প্রত্যেকটা ভালো জিনিস, এগুলো খাওয়াও দরকার। তো বাচ্চাগুলোকে সব শেষ হয়ে গেছে, তো বললো যে তাহলে আরও চাইছে, তখন ও বললো ঠিক আছে দাঁড়া, কুমড়ো আলুর তরকারিটা ভেতরে দিয়ে ঢুকিয়ে কী সুন্দরভাবে প্রেজেন্ট করে দিচ্ছে, মানে যে কোনো বাচ্চা খুশি হয়ে খাবে। আর শুধু খাওয়া না, ওদের খেলেও যে শরীর একটুও খারাপ করবে না। আর আমার মানে সত্যি ওর এই প্রেজেন্টেশনটাই না, ওর মানে সত্যি গুণের বলা, মানে বলে আমি আপনাদের বোঝাতে পারবো না। তো কেমন জানি না কেমন লাগলো, আমার জিনিসটা খুব ভাল লাগলো বলে আপনাদের সামনে আমি নিয়ে আসলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।